দিনাজপুরের একটা শোরুম উদ্বোধন করতে ঢালিউড কুইন অপুবিশ্বাস দিদি এসেছে। এতদিন টিভির পর্দায় দেখেছিলাম, আজকে কাছ থেকে তাকে দেখতে পেয়ে ভালোই লাগলো। এখন একদল লোক এসে কমেন্ট করে বলবে আপনার কি কোনো কাজ নাই, ওকে দেখতে যাওয়ার কি হইলো? আসলে সত্যি আমার কোনো কাজ নাই, তাই এই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতে আসছি। আরো অনেক চমলক্ষ আছে, পুরো ভিডিও দেখতে আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ও আদাব, সবাই কেমন আছেন? আজকে যেহেতু অপুবিশ্বাস দিদিকে দেখতে যাচ্ছি, তাই প্রথমে ভাবছিলাম একটু ঝাঁকানাকা সাজগুজ করে যাব, কিন্তু পরে ভাবলাম আমি তো ভিড়ের মধ্যে চিপায় চাপায় হারিয়ে যাবো, এসবের আর দরকার কি। তারপর ঝটপট করে রেডি হয়ে রাস্তায় চলে আসলাম। আর এটা হচ্ছে দিনাজপুরের কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ পার হয়ে বালুয়াডাঙ্গা সড়কে চলে আসলাম। তারপর সোজা মালদাপট্টিতে। আজকে যেহেতু মালদাপট্টিতে পিএস টাওয়ারের সামনে আসবে, তাই খুঁজে খুঁজে সেই টাওয়ার বার করলাম। সামনে দেখলাম একটা স্টেজ সাজানো, আর এখানে অপুবিশ্বাস দিদির এই গাড়িটা দেখে শিওর হলাম যে সত্যি এসেছে। মালদাপট্টির এই রাস্তাটা আটকে স্টেজ সাজানো হয়েছে, আর আমার আগে মানুষজন এসে চেয়ার টেবিল নিয়ে বসে পড়েছে। আর একটু দেরি করলে আমি হয়তো এখানে দাঁড়ানোর জায়গা পাইতাম না। এই যে আমার সামনে একটা কাপড়ের শোরুম দেখতে পাচ্ছেন, মূলত এটাই উদ্বোধন করতে অপুবিশ্বাস দিদি এসেছে। শোরুমটার নাম হচ্ছে বিশ্বরং। আর আমি এখানে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে আছি শুধুমাত্র দিদিকে দেখবো বলে, কিন্তু দিদি যে কখন আসবে, আর সাথে অনেক পুলিশও ছিল নিয়ম শৃঙ্খলা রক্ষার জন্য। আমি যেহেতু রোদের মধ্যে অপেক্ষা করেছি, এজন্য আপনাদেরও অপেক্ষা করেছি ভংচং কথা বলে। আমার কষ্টটা আপনাদের একটু হলে বোঝাতে হবে, তাই না, যে কত কষ্ট করে একটা ভিডিও করতে হয়। তারপর সামনে দেখলাম কতগুলো সুন্দরী আপা স্টেজে উঠে গেল। প্রথমে ভাবছিলাম দিদিও এর মধ্যে আছে, কিন্তু না, দিদি বের হলো না। অপেক্ষার প্রহর যেন শেষই হয় না। ভাই, এই ভিড়ের মধ্যে আমি রোদে ভাজাতে চেয়ার, এদিকে ওরা সেলফি তুলতেছে। উপরে দেখলাম দুইটা ছেলে একেবারে শোরুমের মাথার উপর উঠে গেছে দিদিকে দেখার জন্য। আর এই ক্যামেরাম্যান ভাইগুলোর জন্য একটু মায়া হচ্ছিল, বেচারাটা বড় বড় ক্যামেরা নিয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে দেখলাম সবাই মোবাইল ক্যামেরা যা পাচ্ছে তাই উপরে উঠাচ্ছে। পরে বুঝতে পারলাম ফাইনালি দিদি মঞ্চে উঠলো। এতক্ষণে উনি নাস্তা পানি সেরে বাইর হয়েছে। একটা মানুষও মনে হয় নাই ক্যামেরা ওপেন করে নাই। নোকিয়া মোবাইল থেকে শুরু করে যে যা পাচ্ছে তাই দিয়ে ভিডিও করা শুরু করে দিচ্ছে। এতগুলো মানুষের ভিড়ে অপুবিশ্বাস দিদি শুধুমাত্র আমাকে হাই জানালো, কত সম্মান করে ভাবা যায়। তারপর একে একে সবাই ভাষণ দেওয়া শুরু করলো। তারপর অপু দিদি বলল,
আমি জোরে শুনতে চাই, কারণ আমি
কারণ আমি কানেই শুনতে পাই না। অপু দিদি আজকে মিষ্টি কালার একটা শাড়ি পরে এসেছে, আর শাড়ির আসলে দিনাজপুর কান্তজি মন্দিরের ছবিও ছিল, সেটা দেখাচ্ছিল আর বলতেছিল দিনাজপুর মানে কান্তজি মন্দির। উনি মনে হয় দিনাজপুরের আর কোনো জায়গারই নাম জানে না, অ্যাটলিস্ট বড় মাঠটার কথা তো বলতে পারতো। এই ক্যামেরাম্যান গুলোর জন্য শান্তিতে দেখতেও পাচ্ছিলাম না। এমনিতে ছোট মানুষ ভিড়ের মধ্যে ডুবে গিয়ে তারপরে জুম করে ভিডিও করতে হচ্ছে। আর পাশেই যে চশমা পরে একটা লোক ছিল, ওনার পাঞ্জাবির সাথে দিদির ব্লাউজটা ম্যাচিং করার কি ছিল ভাই? শাকিব খান হলে মানতাম, কিন্তু ওনার সাথে কেন? আর আমি অপু দিদিকে একটু ভালো করে দেখতেছিলাম। এই মানুষটাকে ছোটবেলা থেকে পর্দায় দেখতাম। তাই সবাই একটা করে কান্তজি মন্দিরের লোগো দেওয়া কি জানি একটা পড়লো, এটার নাম আমি জানি না। তারপর একটা ফুলের তোড়া দিদিকে উপহার দেওয়া হলো। দিদি এখন লাল রঙের এই ফিতা কাটবে, কিন্তু কাঁচিতে মনে হয় ধার ছিল না, তাই দুই তিনবার চেষ্টা করার পর ফাইনালি ফিতা কেটে শোরুমটা উদ্বোধন করা হলো। আর আমি এতক্ষণ এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে আসতেছিল গরমে, তাই আমি বাইরে চলে গেছিলাম। ততক্ষণে আমার ক্যামেরাম্যান ভিডিও করছিল, তারপর সবাই ছবি তোলা শুরু করলো। যেহেতু অনেক ভিড়, ওখানে গিয়ে ছবি তোলা আমার পক্ষে অসম্ভব ব্যাপার ছিল। তারপর একটু পর একটা কেক নিয়ে আসা হলো। আজকে মনে হয় শোরুমের মালিকের বার্থডে, তাই কেক কাটা হবে। কেক কাটার পর দিদি সুন্দর করে একটা গান গাইলো, তারপর অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। আমি অনেকক্ষণ আগে এই ভিড় থেকে বের হয়ে এসেছিলাম, ভাবলাম এখানে দাঁড়িয়ে একটু ইন্ট্রো দেই, কিন্তু একটু পর পর লোকজন যে হারে আমাকে ধাক্কা ধাক্কি শুরু করলো, তাই ইন্ট্রো দেওয়া বাদ দিয়ে বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।